প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের খুবই এক পরিচিত মুখ এবং খুব বিশ্বস্ত একজন লোক, গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশাহ। আমার ঠিকানা কাশিমপুর গাজীপুর সিটির, mobile number zero one nine seven five five one four five seven five. Imo বা হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো পরামর্শ অবশ্যই আমাকে নক দিতে পারেন। প্রিয় দর্শক, আজকেও কিছু পেয়ার আছে। আজকে পেয়ার বলতে আমার নতুন পুরাতন মিলিয়ে আসলে প্রতিটা প্রত্যেকটা প্রতিবেদন হয়ে থাকে। তো যাদের পূর্ব প্রতিবেদনগুলো মিস করছেন তারা কিন্তু আজকের এই প্রতিবেদন দেখে কবুতরগুলো কালেকশন করতে পারবেন। আর আজকে যে কবুতরগুলো আছে সবগুলো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, ডিম বাচ্চা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ওকে আছে। তো যার যে পেয়ারগুলো পছন্দ সে দ্রুত আমার সাথে যোগাযোগ করে অবশ্যই ডেলিভারি নিয়ে নেবেন, অন্যথায় কিন্তু কবুতরগুলো পাবেন না। কারণ যেহেতু গোল্লা কবুতর আসলে একজন তার এক জোড়া নেয় না, একজনই আসলে একাধিক পেয়ার নিয়ে নেয়। এমনও লোক আছে যে কিনা আমার এক ভিডিওর সব কবুতর করছে। তো যাই হোক, যাদের যেটা পছন্দ অবশ্যই দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আরেকটি কথা, যারা ইতিপূর্বে আমার কাছ থেকে কবুতর ক্রয় করেছেন শখের বশতে, এখন ডিম বাচ্চা করেনি, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করে কবুতরগুলো পরিবর্তন করতে পারবেন। আর আরেকটি খুবই গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে যে কবুতর ক্রয় করার পর অবশ্যই সরাসরি লফটে ঢোকাবেন না। চলুন ভিডিওটা শুরু। প্রিয় দর্শক, ভিডিও শুরুতেই আমি আপনাদের কাছে একজোড়া অসাধারণ টাইগার কালার গিরিবাস, প্রচুর চাহিদা, এদের প্রচুর চাহিদা। যা হোক, এই এক পেয়ার আছে আজকে। আজকে আপনাদের চিরচেনা সেই ব্যাকগ্রাউন্ডে ভিডিও করিনি, কারণ খুব গরম কবুতরকে লাড়াচাড়া করলে কবুতরগুলোর সমস্যা হতে পারে, যাই জাস্ট তাই আজকে শুধু খাঁচার ভিতরে রেখে কবুতরের ভিডিওগুলো দেখ করছি। তো যাই হোক, আজ এইটার প্রাইস রাখা যাবে একদম বারোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে, একদম রেয়ার। আসলে এই টাইগার গিরিবাসগুলো সচরাচর পাওয়া যায় না, আপনারা সচরাচর দেখতেও পাবেন না, একমাত্র আমি এই আপনাদের জন্য কিছু কালেকশন করি। যাক, মাত্র বারোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। প্রিয় দর্শক, এখন দেখাচ্ছি আপনাদের খুবই মানে চাহিদাপূর্ণ একজোড়া কবুতর, যার জন্য প্রচুর মানুষ আসলে বসে থাকে। সেটা কেউ বলে আকাশি কালার গোল্লা, কেউ বলে সুরমা কালার গোল্লা। তো যা হোক, এটার প্রাইস একদম আঠারোশো টাকা, হান্ড্রেড পারসেন্ট আমাদের দেশীয় প্রোডাক্ট এবং হান্ড্রেড পারসেন্ট সুস্থ সবল। হারিয়ে আছে ইনশাল্লাহ, হারিয়ে দিয়ে দিচ্ছি, ডিম বাচ্চা করবে কিছুদিনের ভিতরে, টোটালি ফ্রেশ আছে। একটু যেটা থাকে সেটা আসলে গোল্লার কবুতরের ক্ষেত্রে প্রযোজ্য নয়। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, সুস্থ সবল আছে। খুব দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যাবে। সেক্ষেত্রে যে ডেলিভারি চার্জটা সেটা অবশ্যই আপনাদেরকেই দিয়ে দিতে হবে। তো যাক, মাত্র আঠারোশো টাকার বিনিময়ে পাবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, একজোড়া গররা হট কালেকশন, বাজার বাজার হোক, ঘাটে হোক, খামার হোক, যেখানে হোক প্রচুর চাহিদা। নর প্রচুর ডাকতেছে, দেখতেই পারছেন। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। এটা আসলে কীভাবে আমি আপনাকে দেখাবো, দেখানোর চেষ্টা করতেছি। মাদিটা খুব পাজি, নরও পাজি। তো যাক, এটার প্রাইস একদম পনেরোশো টাকা। মাদির পায়ে মোজা আছে, নর পায়ে মোজা নাই। মাদি হচ্ছে মাখরা চোখের, নর একটা ছাপ চোখের। তো যা হোক, এটার প্রাইস একদম পনেরোশো টাকা। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, চোখের উপর ডিপেন্ড নাই। গররা আসলে ফ্লাই করার জন্য নেয়, একদম কোয়ালিটিফুল আছে। সো যাদের এই পেয়ার গড়টাটা গররা জোড়াটা পছন্দ হবে, একদম ব্ল্যাক, জেড ব্ল্যাক, ওটু দেখা যাচ্ছে লালচে কালচে, ওটা ওরকম না, একদম ফুল ব্ল্যাক আছে, মাত্র পনেরোশো টাকা।
প্রিয় দর্শক, আসলে ফেন্সি কবুতর আমার ভিডিওতে যায় না, তো তারপরে একজোড়া একজোড়া আপনাদের আপনাদের জন্য রাখি, যারা গোল্লা পালে, যারা ফেন্সি পছন্দ করে বাট গোল্লা পালে, তো তাদের জন্য। যাক, এটার প্রাইস একদম তিন হাজার টাকা, ম্যাকপাই পটার বিশাল বলের, আলহামদুলিল্লাহ মাত্র তিন হাজার। প্রিয় দর্শক, আপনার কাছে নিয়ে আসলাম একজোড়া কোকা, গোবিন্দ কোকা। এটা কিন্তু শালিক কোকা নয়, গোবিন্দ কোকা। ভালো ডাকে মোটামুটি, গোবিন্দ যা টাকার কথা। এটার প্রাইস প্রিয় দর্শক একদম পানির দামে গোল্লা রেটে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা। এটা যদি বারোশো টাকাও আমি সেল আপনাদেরকে দেই তাও আমার লস হবে। তো আমি আপনাদেরকে দিচ্ছি, এটা আমার কাছে অনেক দিন আছে, বাট আমি চাচ্ছি যে যারা কোকা নিতে চান বা গোল্লা কবুতর নিতে চান বা একজোড়া কবুতর নিয়ে আপনাদের খামার বা শখটা পূরণ করতে চান, তো তাদের কথা বিবেচনা করেই মাত্র বারোশো টাকা আজকের জন্য। প্রিয় দর্শক, রাজগোল্লা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট রাজগোল্লা, বিগ সাইজের, অসাধারণ কোয়ালিটি, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে আলহামদুলিল্লাহ। তো যেই নেবেন কিছুদিন একসাথে রাখবেন, কারণ এক জায়গা থেকে আরেক জায়গায় একটু লাড়াচাড়া করলে কবুতরগুলো একটু ভয়ভীতি পায়, সেক্ষেত্রে আসলে একটু অন্যরকম হয়। কোয়ালিটি ফুল, মাত্র পনেরোশো টাকা। যাদের পছন্দ হবে তারাই নক দিবেন, একদম ব্ল্যাক। আমি ব্ল্যাক ব্যাপারে একটা কথা বলি, সেটা হচ্ছে যে যেসব কবুতরগুলো ছাড়া থাকে সূর্যের আলোতে পরে কিন্তু ব্ল্যাকগুলোও একটু লালচে লালচে ভাব চলে আসে, যেটা অনেকে হয়তো জানেন না। তো যা হোক, totally black, total hundred percent black, মাত্র পনেরোশো টাকা। যাদের পছন্দ হবে তারাই দ্রুত আমার সাথে যোগাযোগ করে বা নক দিয়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। বুক সাদা, ফুল বুক সাদা, অরিজিনাল আমাদের দেশীয় রাজগোল্লা কবুতর। প্রিয় দর্শক, চলে আসলাম আরেক জোড়া ব্ল্যাক অ্যান্ড হোয়াইট গোল্লা কবুতরে। এটার চাহিদা গোল্লা কবুতরের ভিতরে যেটা মুখী স্টাইলের সবচেয়ে বেশি, মুখী স্টাইলের গোল্লা কবুতর, অসাধারণ কোয়ালিটি, ডিম পাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, হাড়ির ভিতরে আছে ইনশাল্লাহ, মিটিং করতেছে, ডিম পারবে ইনশাল্লাহ আশা করি, আল্লাহ যদি সহায় হোক। এটার প্রাইস রাখা যাবে একদম বারোশো টাকা। যাদের এই বারোশো টাকায় এই জোড়াটি পছন্দ হচ্ছে তারাই শুধু আমার সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। প্রিয় দর্শক, চলে আসলাম লাল গোলার কবুতর। এটা ইনশাল্লাহ আশা করি সাত আট দিনে ডিম পারবে, প্রচুর মিটিং করতেছে আমার দেখা, বাচ্চাও মাশাল্লাহ লাল হবে, কোয়ালিটি ফুল হবে আশা করি, যে যেরকম আছে ইনশাল্লাহ। অনেক সময় ফাটা ফুটা থেকেও ভালো কোয়ালিটি বাচ্চা বের হয়ে যায়, সেটা আমরা জানি। তো যা হোক, আমাদের দেশীয় গোল্লা অনেকে দেখতে ভালো কোয়ালিটি কিছু গোল্লা রাখে দেখার সৌন্দর্যের জন্য। তো যাক, এটার প্রাইস রাখা যাবে একদম পানির দামে, পানির দামে আজকে মাত্র বারোশো টাকা। কালো গোল্লা নিতে গেলেও বারোশো টাকা লাগবে, আপনার লাল গোল্লা আজকে দিয়ে দিলাম বারোশো টাকায়। অবশ্যই দ্রুত সংগ্রহ করে নেবেন আমার সাথে যোগাযোগ করে। প্রিয় দর্শক, চলে আসলাম আরেক জোড়া ব্ল্যাক অ্যান্ড হোয়াইট রাজগোল্লা কবুতর, ফুল বুক সাদা, এটা লেজ সাদা, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এই মুহূর্তে, পরবর্তী কী হবে সেটা আমি বলতে পারি না। এটা জোড়া মিলানো, আপনারা জেনেই নেন, একসাথে কয়েকদিন রাখতে হবে। নর হচ্ছে সামনে, মাদি হচ্ছে যেটা দাঁড়িয়ে আছে। ডিম ডিম পাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, বাট জোড়াটা মিলানো, যেই নেবেন একটু একসাথে রাখতে হবে।
ইনশাল্লাহ আশা করি কোনো সমস্যা হবে না। এটার প্রাইস আসলে যেটা লেস কালো সেটা একটু বেশি, আমি আপনাদেরকে অত আহামরি বেশি বলবো না, মাত্র ষোলোশো টাকায়। ষোলোশো টাকার বিনিময়ে আপনারা এই জোড়াটি নিতে পারবেন। সচরাচর এইসব জোড়া খামার থেকে নিতে গেলেও দুইয়ের উপর লাগে। কে কী বললো, কে কোথায় বললো, আসলে সেটা আসলে দেখার বিষয় না। মেনি ম্যান মেনি মাইন্ড, অনেক মানুষ অনেক মতামত থাকবে, এটাই স্বাভাবিক ব্যাপার। আপনি ভালো কাজ করলেও মানুষ সমালোচনা করবে, খারাপ খারাপ কাজ করলেও মানুষ সমালোচনা করবে। তো যাই হোক, এটার প্রাইস মাত্র ষোলোশো টাকা। যাদের এই ষোলোশো টাকার বিনিময়ে এই অসাধারণ জোড়াটি পছন্দ হয়েছে তারাই শুধু আমার সাথে নক দিয়ে সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, ভিডিও প্রায় শেষ পর্যায়ে। অসাধারণ একজোড়া গোল্লা, আমরা যেটাকে বলি ডাউকা গোল্লা দিয়ে শুরু করছি। জুটিটা একদম বোম্বাই, মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ কোয়ালিটি। এটা আসলে সামনে দেওয়া দরকার ছিল, যা হোক এটা পিছেই লাস্টে ভিডিও করা হচ্ছে তো এই জন্য পিছিয়ে পড়ে গেছে। এটার প্রাইস একদম দুই হাজার টাকা, দামাদামি করার কোনো অপশন নেই। দুই হাজার টাকা ডাউকা গোল্লা, বিগ সাইজের, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, সুস্থ সবল। যাদের পছন্দ তারাই আমার সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সো প্রিয় দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।